সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মা।
ও বাপ বেটিতে মিললে জোট বাঁধছো না? তাহলে আমার একটা কথা শুনে রাখো তোমরা, জান্নাত যদি বিদেশে যাইতে রাজি না হয় তাইলে এই বাড়িতে ওর দানা পানি সব বন্ধ, কয়া দিলাম আমি।
হ্যালো মিজান সাহেব, ব্যাংকের কি অবস্থা এখন? কিন্তু আমি তো তিরিশ চল্লিশ টাকাও ক্যাশ পাচ্ছি না। আপনি ওনার সঙ্গে আলাপ করে এলসিটার ব্যবস্থা করেন। হ্যাঁ, আপাতত যে অর্ডারটুকু পাচ্ছি সেটাই থাকুক, তারপরে দেখা যাবে কিভাবে আগানো যায়। হ্যাঁ, ওকে।
নতুন কোনো অর্ডার এসেছে?
হ্যাঁ, ছোট অ্যামাউন্ট, এক কোটি টাকার মতো, তবুও হাতছাড়া করলাম না। কোম্পানির এখন যে অবস্থা, ছোট ছোট অর্ডার নিয়ে হলেও চালাতে তো হবে। কি ভাবছেন?
কিছু না, it's okay.
আচ্ছা, তোমাকে যে জন্য ডেকেছি সেটা আগে বলি।
আমি জানি তুমি কেন ডেকেছো।
জানো? তাহলে বলো, আপডেট কি?
তিন চারটা ক্লায়েন্টের সাথে কথাবার্তা চলছে। আমি আর ফাহাদ সাহেব মিলে ক্লায়েন্ট ডিল করার চেষ্টা করছি। কোনো কিছু হলে জানাবো।
আমি ডিল নিয়ে জানতে চাইনি, মনির টাকাটা জোগাড় হয়েছে কিনা সেটা জানতে চেয়েছি।
মনির টাকা? ও সরি, আমি তো ভেবেছি।
আশ্চর্য বর্ষা, তুমি না বললে মনির ব্যাপারটা তুমি দেখবে? মনি আমাদের কোম্পানির শেয়ার পার্টনার, আরেকজন শেয়ার পার্টনার তার পার্সেন্টেজের নির্দিষ্ট টাকা যে কোনো সময় নিতে পারে, আর সেটা দিতে আমরা বাধ্য। এটা আমাদের কোম্পানির পলিসি।
স্যার, শুধু কোম্পানির পলিসির জন্য তাড়াহুড়া নাকি অন্য কিছু?
তুমি জানো না মিসেস রুনা অসুস্থ, তাকে হাসপাতালে নিতে হবে।
যে মিসেস রুনা যাওয়ার আগে কোম্পানির এত বড় সর্বনাশ করে দিয়ে গেল, তার জন্য?
বুশরা, তুমি কিন্তু সীমা অতিক্রম করছো। মিসেস রুনা কি করে গেছেন সেটা আমি ভালো করে জানি, আর ওনার জন্য কতটুকু করতে হবে সেটা আমাকে ভাবতে দাও।
Sure sir.
Mrs রুনার অপারেশন লাগবে, তাকে হাসপাতালে ভর্তি করতে হবে, যেভাবে হোক টাকা জোগাড় করে মনিকে দিতে হবে। সেটা আমাদের একটা অ্যাকাউন্ট হোক আর দুটো অ্যাকাউন্ট হোক, যেভাবে হোক টাকা মিলিয়ে দিতে হবে।
জি, আমি চেষ্টা করছি।
শোনো, আমি জরুরি কাজে বাইরে যাচ্ছি, সোলাইমান হোল্ডিং এর সঙ্গে একটা ডিল নিয়ে কথা বলতে হবে। তুমি মনিকে টাকাটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো। টাকাটা পাওয়া মাত্রই আমাদের একটা স্টাফ দিয়ে ওর বাড়িতে পাঠিয়ে দাও। মনি কল করার আগে যেন ওকে টাকাটা দিয়ে দেওয়া হয়।
জি স্যার, আমি মনির জন্য চেক রেডি করতে বলে দিয়েছি।
আবার চেক কেন? আমি তো নগদ টাকা দিতে বলেছি। উফ, তাহলে আমি এতক্ষণ ধরে কি বললাম?
না ঠিক আছে, আমি ক্যাশই টাকা দিয়ে দিব।
ওকে, দেরি হয় না যেন, ব্যাংকে এখনই কথা বলো। কি হয়েছে?
ব্যাংকে একটা মেইল করতে হবে, আমি আসলে নেট পাচ্ছি না। তোমার ফোনে নেট আছে?
হুম, রুষা, হলো তোমার?
হ্যাঁ, এই তো।
কই দাও।
মনি, তুই কি এখনই মাঠে যাচ্ছিস?
হ দাদিজান, খালাম্মারে তো হাসপাতালে পাঠিয়ে দিলাম, এখন যাই বোর্ডে গিয়া দেখাটা কইরা আসি।
তোর সঙ্গে আমার যে একটা কথা ছিল।
দাদিজান এমনি না দেরি হয়ে গেছে, আপনার কথাটা আমি আইসা তারপর শুনবো। হ্যাঁ থাকেন। কি ব্যাপার, আপনি কান্না কেন করতেছেন? আমি এমন কি কষ্ট পাওয়ার মতন কথা বললাম? আচ্ছা আপনি বলেন, আমি শুই নাই তারপর যাইতেছি।
না না না, তোর কোনো কথাই আমি কষ্ট পাইনি রে, তুই যা, তোর কাজে যা।
আহ দাদিজান, আপনার চোখে পানি দেখা আমি কেমনে যাই বলেন? আপনি বলেন না কি হয়েছে?
বলার তো কোনো মুখ নেই রে আমার। আয়ান তো ঠিকই বলেছে, আমার জন্য তো রুনার এই অবস্থা। ওর মাথায় চাপ পড়বে এমন কোনো কথা বলো না।
হাসালে দাদু ভাই, চাপ যা দেয়ার সে তো এতদিন থেকে দিয়েই দিয়েছ। এতই চাপ দিয়েছো যে আমার মামনিকে এখন দিনের পর দিন হাসপাতালে কাটাতে হবে।
আহা দাদিজান, দাদিজান আপনি আয়নের কথা মন খারাপ কইরেন না। আসলে ও খালাম্মার অবস্থা দেখা অভিমান করে এটা বলছে।
ও তো অন্যায় কোনো কথা বলেনি, ও তো ঠিক কথাটাই বলেছে। আমার জন্য তো এই অবস্থা রুনার।
দাদিজান আপনি নিজের ভুল বুঝতে পারছেন, এটা তো কম কথা না। আপনি দেখেন খালাম্মা সুস্থ হয়ে গেলে আয়ান নিজের মনের ভেতর আর কোনো অভিমানই রাখবো না।
মনি, রুনা যদি আর কখনো সুস্থ না হয়?
এটা কি বলেন দাদিজান, খালাম্মা কেন সুস্থ হইব না? ডাক্তার না বলছে।
ডাক্তারের কাজ তো ডাক্তার করবে। আমি তো বইয়ে পড়েছি, তাছাড়া কয়েকজনের সঙ্গে কথা বলেও জেনেছি রুনা হয়তো পুরোপুরি আর সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে না।
না না দাদিজান, আমার বিশ্বাস আমরা সবাই মিলে যদি খালাম্মারে সহযোগিতা করি তাইলে খালাম্মা আবার আবার স্বাভাবিক হয়ে যাইব।
কিন্তু আমি যে রুনার ক্ষতিটা করলাম, ও সুস্থ হওয়ার পর আমাকে ক্ষমা করতে পারবে?
দাদিজান আপনি চিন্তা করেন না, আপনি মন থেকে দোয়া করেন। আমার মনে হইতেছে যে সব কিছু ঠিক হয়ে যাইব।
দেখেন খালাম্মা আগের মতন আবার সুস্থ হয়ে বাড়িতে ফিরবো, আর আমি ফিরবো মাশরাফি জুনিয়র হয়ে জাতীয় দলে চান্স পাইয়া।
তাই নাকি মনি? তুই আবার জাতীয় দলে খেলতে পারবি?
এখনো জানি না দাদিজান, তবে এই অক্টোবরে দেশের মাটিতে বিশ্বকাপ, আর আমি চাই সেই বিশ্বকাপে নিজের নামটা তুলে ধরতে। আপনাদের দোয়া থাকলে আমি।
অবশ্যই, অনেক দোয়া করি রে। একটা কথা কি জানিস, এই যে এই বংশে না যত কিছু অর্জন সব সব শুধু ছেলেদের, মেয়েদের কোনো অর্জনই নেই। আমরা তো আর কেউ কিছু করতে পারলাম না। তুই প্রথম কোনো মেয়ে এই বংশের জন্য কোনো কিছু অর্জনের জন্য লড়াই করতে যাচ্ছিস। আমরা অনেক দোয়া করি মনি, তোর জন্য অনেক দোয়া করি।
আচ্ছা দাদিজান, দেরি হয়ে যেতেছে, আমি তাহলে যাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যা যা। সব যেন ভালো হয় আল্লাহ, সব যেন ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই বেরোচ্ছি, আপনি ওনাকে নিয়ে বসেন। হুম, ঠিক আছে, এটা ওকে। তাহলে এটা ও মনি তো এখনো কলই দিল না, ওকে একটা কল করে খবর নেওয়া দরকার। হুম,
হায় হায় রে, এটা তো চেয়ারম্যান স্যারের নাম্বার, তাও আবার ইন্টারকমে না দিয়ে আমার ফোনে ফোন দিয়েছে। হায় হায়, সত্যি তো চেয়ারম্যান স্যারের নাম্বার। আমি আবার কবে থেকে এত ইম্পর্টেন্ট মানুষ হয়ে গেলাম যে স্যার আমাকে ফোনে ফোন দিয়েছে। লাস্ট কবে ফোন দিয়েছিল সেটাও তো ঠিক মতো মনে করতে পারছি না।
ইস, উত্তেজনায় তো ফোনটাও রিসিভ করতে পারলাম না।
মনি কল ধরছে না কেন? হাতের কাছে কি ফোন নেই নাকি?
হায় হায়, এখন কি করব? ফোনটাও তো রিসিভ করতে পারলাম না। এতদিন পর স্যার আমাকে ফোন করলো। ইস, না স্যারকে ফোন করে দেখি, স্যার যদি আবার আমাকে বকা দেয়। এতদিন পর স্যার ফোন করেছে, স্যারকে একবার ফোনটা ব্যাক করে দেখি স্যার কি বলে। আরে স্যার তো দেখি আবার আমাকে ফোন করেছে। নিশ্চয়ই স্যারের কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে আমার সাথে, তা না হলে তো স্যার আমাকে আবার ফোন দেওয়ার কথা না। ও মাই গড, আজকে যে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছিলাম। এইবার ফোনটা ঠিকঠাক মতো রিসিভ করতে হবে।
Hello sir.
Hello, এটা মনির নাম্বার না?
জি জি স্যার, আমি মনি।
মনি, তোমার গলায় এমন লাগছে কেন?
স্যার ঠান্ডা লাগছে স্যার।
বলো কি, জ্বর আসেনি তো আবার?
না স্যার, আমি ঠিক আছি।
আচ্ছা, ওষুধ খেয়ে নিও। একদিকে রুনা অসুস্থ, আবার তুমি অসুস্থ হয়ে পড়লে তো বিপদ।
জি স্যার, খাবো।
ফোন ধরছিলে না কেন? রুনার কি অবস্থা?
সে মানে হাসপাতালে অ্যাডমিট, মানে ভর্তি করাইছি।
বাহ, ভালো ইংরেজি শিখে গেছো দেখছি।
না মানে এই আর কি।
মনি, তোমার মুখে ইংরেজি শুনতে বেশ অদ্ভুত লাগলো। যাই হোক, তুমি রুনার জন্য যে টাকাটা চেয়েছিলে সেটা জোগাড় হয়ে গেছে। বর্ষাকে একটা কল দাও, ও তোমাকে টাকাটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে।
জি স্যার, thanks. না না মানে অনেক ধন্যবাদ আপনাকে।
আর হ্যাঁ, কি হয় না হয় আমাকে জানিও। আমি জরুরি কাজে একটু বাইরে যাচ্ছি। হাসপাতালের অ্যাড্রেসটা আমাকে দিয়ে দিও, আমি কাজ শেষ করে রুনাকে দেখতে যাবো।
কি দরকার? না মানে ঠিক আছে স্যার, আসবেন।
ও ও আচ্ছা, রাখি তাহলে।
ম্যাম, এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না।
শোনেন, চাচুর ফোনে মনির নামে আপনার নাম্বারটা সেভ করে রেখেছি।
হোয়াট? আপনি আপনি আমার মনটা ভেঙে দিলেন। আপনি জানেন জালাল স্যার আমাকে ফোন দিয়েছিল বলে আমি কত খুশি হয়েছিলাম।
আপনার খুশি তো কমিশনে, স্যারের ফোন পেয়ে খুশি না হলে চলবে। আর শোনেন, স্যারের নাম্বার থেকে যদি আপনার ফোনে কল আসে আপনি রিসিভ করবেন না, মনে থাকবে তো?
ঠিক আছে, মনে থাকবে।
মনির সাথে আমার আসল খেলাটা এখন শুরু হবে।
হ্যাঁ হ্যালো নাইলা, কই? আমি তো মাঠে, তুমি কোথায়? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো।
আরে মনি তুই, আমরা তো ভেবেছি তুই খেলাই ছেড়ে দিয়েছিস।
না, খেলা ছেড়ে দিলে আমি থাকবো কি, পারি তো এই একটাই।
তোর শাস্তি হওয়ার খবরটা তো কবে দিয়েছে, আসতে তো দেরি করলি কেন?
বিপদে আটকাছিলাম এতদিন, ওই বিপদটা কাটাইতে কাটাইতে দেরি হয়ে গেছে। তাছাড়া আমি জানতামও না যে বোর্ড আমার শাস্তি কমাই দিচ্ছে।
বলিস কি, তোকে কেউ জানায়নি?
না, জানানোর মতন কোনো রাস্তা রাখি নাই আমি আসলে।
খুব ভালো, উচিত শিক্ষা হয়েছে তোর।
হ, খুব ভালো একটা শিক্ষা পাইলাম আমি, আর সেটা হইতেছে রাগ আর অভিমানের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে নাই, তাইলে সেই সিদ্ধান্তে ভুল হওয়ার সুযোগ বেশি থাকে।
ফিটনেসের কি হাল করেছিস? আজকের ম্যাচ কি ভালো খেলতে পারবি?
জানি না, শুধু আগের মতন খেলতে পারলেই হইল।
আরে দেখ জান্নাত মেয়েটা তোর জায়গা নেওয়ার জন্য আরেক মাশরাফি জুনিয়রও এসেছে।
বাহ, ও তো খুব ভালোই শট খেলতে পারে।
শুধু শট না, অলরাউন্ডারও।
দলে জায়গা পেতে হলে আজকে ওর থেকে ভালো পারফর্ম করতে হবে তোকে।
মামনিকে কি কেবিনে নেওয়া হয়েছে?
আপনার পেশেন্টের কিছু টেস্টের জন্য স্যাম্পল নেওয়া হচ্ছে, প্রাইমারি চেক আপ দেওয়া আছে, সেগুলো হয়ে গেলে আমরা কেবিনে পাঠিয়ে দিব।
মামনির সব টেস্টের রিপোর্ট তো দেয়াই আছে, তাহলে আবার?
না, আসলে আমরা যে সার্জারিটা করাতে চাইছিলাম সেটার কিছু প্রিপারেটরি টেস্ট আছে।
যতটুকু শুনলাম আর তোমার খেলা দেখে বুঝলাম তুমি অনেক দূর যাইবা।
কিন্তু আমাকে আজকের ম্যাচেই ভালো করতে হবে, তা না হলে
তা না হলে তা না হলে কি?
দেরি হয়ে যাচ্ছে, ম্যাচ শুরু হয়ে যাবে, আমি আসি।